Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে ব্লগ উইথ ঝুম্পা চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালোই আছি। তো দেখো আমি সকালের কাজ শুরু করে দিয়েছি, কাজ টাজ করে চা খাবো। চা সেবাচ্ছি, চা। দেখো এক গামলা মুড়ি শেষ। মুড়ি টুড়ি মেখে দিয়ে আমি চা করতে যাই, এসে দেখি ওনার মুড়ি শেষ। চিন্তা করো, মুড়ি খেয়ে খেয়ে ওনার ভুঁড়ি হয়ে গেছে, ভুঁড়ি। বাট ম্যাও ম্যাও করিস কেন? আমি খাবো চা বিস্কিট।
এটা একটা রেকর্ড ওখানে।
হুম,
পশ্চিমবঙ্গের পর এরকম একটা রাজ্য যেখানে এত বছর ধরে একটা দলের
আর এই যে পুচি মহারাজ, ওনারও ব্রেকফাস্ট হয়ে গেল, বিস্কুট আর মুড়ি।
অনেকেরই কিন্তু নজরে ছিল, কারণ গুজরাটের বাসিন্দা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরও বাড়ি গুজরাটে।
কি খায় এত মুড়ি, ভালো লাগে না মুড়ি, বিস্কুটই ভালো আমার।
সুতরাং একটা বিরাট নজর ছিল।
তো চাটা খেয়ে নিই, ঠিক আছে, পরে কথা হচ্ছে।
অন্যান্য জায়গায় কি হয় না হয় সেটা অন্য বিষয়, কিন্তু।
রোজই তো আমাদের মানে কম হোক বেশি হোক জামা কাপড় ধুতেই হয়, আর বাড়ির ভেতরে না রোদই থাকে না। তো প্রতিদেবকে বলি যে বাইরে অনেকটা সময় রোদ থাকে, মোটামুটি তিনটা সাড়ে তিনটা পর্যন্ত সকাল থেকে। তো বলি যে ওই যে তার টানিয়ে দিতে, শেষমেশ গতকাল বিকেলবেলা দিয়েছে। তো সকাল সকালই আমি জামা কাপড়গুলো বের করে দিলাম রোদে। আর ওই সাইডে দেখো, ডান সাইডে দেখো পুচি হচ্ছে বালির মধ্যে গড়াগড়ি খাচ্ছে, মানে ওটাই ওর খেলা আর কি। তারপরে যে ঘরে চলে আসলাম, এসে সব এই যেগুলো খুলছি, বালিশ কভার, লেপের কভার সবগুলো খুলছি, খুলে টুলে এগুলো সব কেচে দেবো আজকে। মানে বিছানা দু ঘরেরই বিছানাগুলো ধুয়ে দেবো, আমার কিছু জামা কাপড় আছে সবগুলো ধুয়ে দেবো। তো মানে এগুলো খুলে টুলে এখনই ভিজিয়ে রাখবো, মানে রান্নার আগে এগুলো ভিজিয়ে টিজিয়ে রাখবো, রান্না টান্না কমপ্লিট করে তারপরে ধুয়ে দেবো। যে মনাই আর বিল্টু এখন চলে গেল আর্ট ক্লাসে, ওর বাবার সঙ্গেই যাবে, ওর বাবা জন্য যে দাঁড়িয়েছে, তো আসলো, তারপর চলে গেল। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর ওখানে দেখো মূলো কেটে রেখেছি, মাছের ডাল দিয়ে করব। আর এই যে প্রেশারে আমার মাছের ডাল অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, আর ভাতও হয়ে গিয়েছে। আর প্রতিদেব ওদেরকে দিয়ে চলে এসছে, তো এখন ভাত খাবে। তো বললো যে মাছের ডাল সেদ্ধ বেগুন পোড়া দিয়ে ভাত খাবে, তো ওর জন্য আবার এই যে বেগুন পুড়লাম। তো আমরা ওই সেদ্ধ পোড়া ভাতই খেলাম সকালে। তারপরে যে বাকি রান্নাটুকু করলাম, কফি ঘন্ট করলাম, ওই যে আর মূলো দিয়ে মাছের ডাল করলাম আর বেগুন ভাজা, জাস্ট এইটুকুই। আজকে একদম সিম্পল রান্না, শর্টকাট রান্না, কারণ তিন বালতি কাপড় ভিজিয়েছি, এই জন্য ঝটপট রান্নাটুকু করে নিলাম। সমস্ত জামা কাপড় আমার কাচা হয়ে গিয়েছে, আমি স্নান টান করে এসেছি। আর বাইরে না কিছু জামা কাপড় দিয়েছিলাম, মানে ধুয়েছি আর বাইরে নেড়েছি, তো অনেকগুলো তো এর মধ্যে শুকিয়েও গিয়েছে। তো ভাবলাম যে যেগুলো শুকিয়ে গিয়েছে ওগুলো তুলে নিয়ে তারপরে যে যেগুলো ভেজা ছিল বাড়ির ভেতরে দিয়েছিলাম, কয়েকটা। তো এই যে বাইরে রোদ, এখনও রোদ আছে, তো এখানে এনে মেলে দিচ্ছি।
শুভ বিকাল বন্ধুরা। তো দেখো সাড়ে তিনটার থেকে রেডি হয়ে বসে আছি, ওই ননাসের বাড়ি যাবো ভেবেছিলাম আজকে, তো পতিদেবের কোনো পাত্তা নেই, মোবাইল বাড়িতে রেখে গেছে, মানে চার্জে দেওয়া আছে মোবাইল। বললো যে আসছি আসছি বলে যে গেল, আসছি বলতে এক বাড়িতে নিমন্ত্রণ ছিল, বললো যে খেয়ে দিয়ে আমি চলে আসবো। তো ভাবলাম যখন আমিও আজকে একটু ফ্রি আছি, ছেলে মেয়েদেরও পরীক্ষা টরীক্ষা শেষ, আর হাজব্যান্ডেরও আজকে অত চাপ নেই, বাড়িতে আছে, তো একটু যাবো ননাসের বাড়িতে, বিকেলটা কাটিয়ে আসবো। তো ওই তো রেডি হয়ে বসে আছি, মেয়েও রেডি হয়ে বসে আছে, ওনার পাত্তা নেই। কারণ ফোন যে করবো সেটার উপায় নেই, কারণ মোবাইল তো নিয়ে জানি, মোবাইল তো চার্জে দেওয়া। তো কেমন মানে মেজাজটা না গরম হয় তাহলে। তো এই বসে থাকি আর কিছুক্ষণ, মানে দেখি সন্ধ্যার আগে যদি চলে আসে তাহলে তো যাবো, আর যদি না আসে তাহলে তো আর যাওয়া হবে না। আমি এখন একটু এই বাইরে যাবো, রাস্তা রাস্তায় যাবো আর কি। তো সবাই ওখানে বসে আছে তো আড্ডা দিচ্ছে, তো আমি ওখানে যাই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বিকেলের দিকে তো ওই যে বললাম তখন ননাসের বাড়ি যাওয়ার কথা ছিল, রেডি হয়ে বসেছিলাম। তো হাজব্যান্ড তো আসতে দেরি করলো, সন্ধ্যা হয়ে গিয়েছিল। বেশি দূরে না যদিও, মোটামুটি এক দেড় কিলোমিটার হবে বাড়ি, ননাসের বাড়ি। তো ছেলেমেয়েরা তো রেডি হয়ে বসেছিল, আর যেহেতু যাওয়া হলো না, ওরা তো ভীষণই রাগ করেছিল। তো ওদেরকে ভোলানোর জন্য ওদের পছন্দ মতো ওর বাবা মশলা পরাটা নিয়ে আসলো। ওইটা মানে পছন্দ করে ওরা, আর একদম গরম ছিল, ভীষণই টেস্টিও ছিল। আমিও একটু খেয়েছি, টেস্ট করেছি আর কি। তো ওদের দুই ভাই বোনকে আমি বেড়ে দিচ্ছি, আর এটাই সন্ধ্যার টিফিন হয়ে যাবে আজকে ওদের, আর কিছু খেতে হবে না। তো মেয়ে এতটাই রাগ করেছিল যে বলছিল যে আমি খাবোই না, মানে ওর বাবার উপরে এতটা রেগেছিল। পরে অবশ্য খেয়েছে।
আমরা সবাই রেডি রেডি হয়ে বসেছিলাম, হুম ওনার পাত্তা নেই। সন্ধ্যাবেলা আসলো, তারপরে এই যে লেপের নিচে গুটি সুটি হয়ে উনি রেস্ট করছেন, রেস্ট। আর ওই যে আমার পুত্র, এই জানলাটা বন্ধ কর বিল্টু, জানলাটা বন্ধ করতো, মোবাইল দিচ্ছে। দুধ আসছে,
আসি আসি,
আস্তে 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 আস্তে
আসি।
উনি ঘুমাচ্ছেন না, ঘুমাচ্ছেন, আরাম ফরমাচ্ছেন, আরাম আরাম, তাই না? মানে আমাদের রেডি হওয়াটা আজকে পণ্ড করে দিল, পণ্ড। কালকে মেলায় নিয়ে যেতে বললাম, গেল না। অথচ অথচ পরশু দিন সন্ধ্যাবেলা নিজে গেল, বন্ধুদের সঙ্গে ঘুরে আসলেন। আর কালকে বললাম আমাদের নিয়ে যাও, গেল না। তাহলে কেমন পাজি বর, এমন বর মানুষকে যেন ভগবান না দেয়, এরকম শয়তান বর যেন কারো কপালে না জোটে, সত্যি কথা। এরকম পাজি বর, বর থাকবে, বর থাকবে একটু ভালো, ভালো বলতে বউকে একটু ঘুরতে নিয়ে যাবে, একটু সিনেমা দেখানো তো বাদ দিলাম। আমাদের এই যে পাশে সিনেমা ছিল, কোনো দিন বিয়ের পরে বোধহয় তিন চার বছর সিনেমা হলটা চালু ছিল, কোনো দিন আমাকে এক এক ঘন্টার জন্য সিনেমা হলে নিয়ে যায়নি। তাহলে ভাবো কীরকম শয়তান। ঘুরতে নিয়ে যাওয়া বা এদিক সেদিকে নিয়ে যাওয়ার কথা তো বাদই দাও, কোনো দিন নিয়ে যায় না কোথাও না। তাহলে ওর সম্পর্কে যদি আমাকে কমপ্লেন একটা লিখতে বলো, একটা একটা বড় খাতা হয়ে যাবে, খাতা এত মোটা একটা বান্ডিল খাতা হয়ে যাবে, এত অভিযোগ আছে। তাহলে ভাবো ভগবান, এই জন্যই বললাম যে ভগবান যেন এমন শয়তান বর, এমন পাজি বর কাউকে না দেয়, তো ভালো বর দেয় আর কি। বরকে আরে বউকে ঘুরতে নিয়ে যাবে, এখানে সেখানে নিয়ে যাবে, খালি বউ না, বউ বাচ্চা সবাইকে। তা নয় যে লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, চিন্তা করো। আর আমাকে অর্ডার দিল কি চা করে আনো, চা করতে বললো। হ্যাঁ, কপাল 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 খারাপ হলে যা হয় কপাল। ওই দেখো আবার আবার আমি বললাম যে আমাকে চিমটি কাটে, আমি বললাম কিন্তু বললাম চাপো একটু ওদিকে চাপো। কপাল কপাল খারাপ হলে যা হয়, তাই না? কপালটাই খারাপ, কি আর করা যাবে। হুম, তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে শয়তানের জন্য চা করে নিয়ে আসি। আর ছেলেমেয়েরা তো ওই যে কী বলে এটা, পুরি আনলো, মশলা পুরি, ওটা খেলো, ওদের সন্ধ্যার টিফিন হয়ে গেলো। পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওই বাবা।
তো দুধটা ছেঁকে আমি এখন চা করব, চা করে চাটা খাবো। চাটা খেয়ে আমি চলে আসলাম এদিকে বিছানা টিছানাগুলো ঠিকঠাক করতে। চাদর তুলে ধুয়ে দিয়েছিলাম না আজকে, তো অন্য একটা চাদর পারলাম। আর হাজব্যান্ড তো চলে গেল ওর এক বন্ধুর বাড়িতে, কালী পুজো আছে ওই বাড়িতে। তো তারপরে আমি বিছানা টিছানা পেরে যে শুকনো জামা কাপড়গুলো ছিল ওগুলো এখন ভাঁজ করছি। আর ভেজা জামা কাপড়গুলো ওই দেখো দরজার উপরে মেলে দিয়েছি, তারপরে ওই কর্নারের রুমটায় দড়ি টানিয়েছি, ওই দড়ির মধ্যে ঝোলানো আছে। কি করব, মানে ঘরময় আমার এখন ভেজা জামা কাপড় আজকে। ওইগুলো আবার কাল সকালে রোদে মেলে দেবো। তো এখন না মানে সন্ধ্যার টাইমটা আমি একটু হালকা থাকি, কারণ ছেলে মেয়েদের এক্সাম শেষ, পড়ানোর চাপও নেই, আমার মাথায় এত চাপ নেই, তাই ঘরের অন্যান্য কাজকর্মগুলো মানে আরামসে করতে পারি। তো কয়েকটা দিন, তারপরে আবার শুরু হয়ে যাবে।
তো বন্ধুরা আমাদের রাতের খাবার দাবার কমপ্লিট। আমি যে খাওয়া দাওয়া সেরে হাত মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে এসে বসলাম, কারণ আমি ভিডিওটা এন্ড করা হয়নি, তাই একটু ক্যামেরাটা অন করলাম। তো এখন বেশি রাত হয়নি আজকে, কিন্তু আজকে এই মাত্র সোয়া দশটা বাজে এখন, তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ, ছেলেমেয়েরা তো শুয়ে পড়েছে। আর হচ্ছে আজকে তেমন কিছু রান্না করিনি, দুপুরে সবই ছিল, ওই দিয়ে চালিয়ে দিলাম, মানে শুধু ভাতটা করেছি, সেদ্ধ ভাত। তো যাই হোক, তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি সবসময় বলি আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো, ঠিক আছে, আমার পাশে থেকো। তো আজকের মতো আসছি, তোমাদের সবাইকে টাটা, গুড নাইট।